তো সব থেকে কম ভাড়া কিন্তু আমরা air অ্যারাবিয়াতেই দেখতে পাচ্ছি তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকায় আপনারা কুয়েত থেকে ঢাকা এয়ারপোর্টে আসতে পারবেন চলতি মাসে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি কুয়েত থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাবো চলতি মাসের, অর্থাৎ জুলাই মাসের। তো প্রথমে আমি পনেরো তারিখ থেকে ভাড়াগুলো দেখাবো জুলাই মাসের, অর্থাৎ চলতি মাসের। তো সব থেকে কম ভাড়া যে বিমানগুলোতে আছে আমি শুধুমাত্র সেগুলোর ভাড়াই দেখাবো। তো প্রথমে আমরা পনেরো তারিখে সর্বনিম্ন ভাড়া দেখতে পাচ্ছি ওমান এয়ারে, এটাতে আছে মাত্র একুশ হাজার ছয়শো এক টাকা। এরপর রয়েছে biman bangladesh এয়ারলাইন্স, এটাতে আছে চুয়াল্লিশ হাজার আটশো তিপ্পান্ন টাকা। এরপর রয়েছে ওমান air, এটাতে আছে বাইশ হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। এরপর আমরা jazeera airways দেখতে পাচ্ছি, এটাতে আছে মাত্র ছাব্বিশ হাজার তিপ্পান্ন টাকা। এরপর রয়েছে air arabia, এটাতে আছে আঠাশ হাজার আটশো পঁয়ত্রিশ টাকা। তো এভাবে অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি। আমরা শুধুমাত্র কম ভাড়া যে বিমানগুলোতে আছে আমরা শুধুমাত্র সেগুলোর ভাড়াই দেখব। তো আমরা যদি এখন ষোলো তারিখের ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ষোলো তারিখে সর্বনিম্ন ভাড়া আছে jazeera airways, এটাতে আছে মাত্র বাইশ হাজার আটশো চৌত্রিশ টাকা। এরপর আমরা জাজিরার আরেকটি ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর রয়েছে air arabia, এটাতে আছে তেইশ হাজার নয়শো তিয়াত্তর টাকা। এরপর রয়েছে ওমান air, এটাতে আছে পঁচিশ হাজার সাঁইত্রিশ টাকা। এরপর রয়েছে air arabia, এটাতে আছে পঁচিশ হাজার চারশো উনসত্তর টাকা। এরপর আমরা সালাম air দেখতে পাচ্ছি সাতাশ হাজার একশো উনসত্তর টাকা ভাড়া আছে। আমরা যদি সতেরো তারিখের ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সতেরো তারিখে সর্বনিম্ন ভাড়া আছে jazeera airways, এটাতে আছে মাত্র ষোলো হাজার দুশো ছিয়ানব্বই টাকা। এরপর রয়েছে biman bangladesh এয়ারলাইন্স, এটাতে আছে সাতাশ হাজার ছয়শো ছেচল্লিশ টাকা। এরপর সালাম air আছে, এটাতে ভাড়া আছে সতেরো হাজার পাঁচশো বত্রিশ টাকা। এরপর রয়েছে ওমান air, এটাতে আছে সতেরো হাজার সাতশো তিরাশি টাকা। এরপর রয়েছে air arabia, এটাতে আছে উনিশ হাজার আটশো উনষাট টাকা। আমরা যদি উনিশ তারিখের ভাড়া দেখি, তো আমি আপনাদের চলতি মাসে কুয়েত থেকে বাংলাদেশের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো আঠারো তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা দেখতে পাচ্ছি air অ্যারাবিয়াতে, এটাতে আছে মাত্র পনেরো হাজার নয়শো তিরাশি টাকা। এরপর রয়েছে jazeera airways, এটাতে আছে ষোলো হাজার চারশো সাতানব্বই টাকা। এরপর রয়েছে air arabia, এটাতে আছে পনেরো হাজার নয়শো তিরাশি টাকা। এরপর রয়েছে সালাম air, এটাতে আছে সতেরো হাজার পাঁচশো বত্রিশ টাকা। এরপর রয়েছে ওমান air, এটাতে আছে সতেরো হাজার সাতশো তিরাশি টাকা। তো আমরা যদি উনিশ তারিখের ভাড়া দেখি, তো উনিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে পনেরো হাজার নয়শো তিরাশি টাকা। এরপর রয়েছে biman bangladesh এয়ারলাইন্স, এটাতে আছে চব্বিশ হাজার চারশো বত্রিশ টাকা। এরপর রয়েছে air arabia, এটাতে আছে পনেরো হাজার নয়শো তিরাশি টাকা। এরপর রয়েছে jazeera airways, এটাতে আছে ষোলো হাজার চারশো সাতানব্বই টাকা। এরপর আমরা সালাম air দেখতে পাচ্ছি সতেরো হাজার পাঁচশো বত্রিশ টাকা। এরপর রয়েছে হিমালয়া এয়ারলাইন্স, এটাতে আছে সতেরো হাজার সাতশো সতেরো টাকা। তো আমরা যদি বিশ তারিখের ভাড়া দেখি, তো আমি আপনাদের শর্টকাটে ভাড়াগুলো দেখানোর চেষ্টা করছি। তো বিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে চোদ্দো হাজার সাতশো পঁচিশ টাকা।
এরপর রয়েছে jazeera airways, এটাতে আছে ষোলো হাজার চারশো সাতানব্বই টাকা। এরপর রয়েছে air arabia, এটাতে আছে চোদ্দো হাজার সাতশো পঁচিশ টাকা। এরপর আমরা সালাম air দেখতে পাচ্ছি সতেরো হাজার পাঁচশো বত্রিশ টাকা। এরপর রয়েছে ওমান air, এটাতে আছে সতেরো হাজার সাতশো তিরাশি টাকা। আমরা যদি একুশ তারিখের ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো একুশ তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা দেখতে পাচ্ছি air অ্যারাবিয়াতে, এটাতে আছে চোদ্দো হাজার তিনশো একান্ন টাকা। এরপর রয়েছে jazeera airways, এটাতে আছে ষোলো হাজার চারশো সাতানব্বই টাকা। এরপর air অ্যারাবিয়ার অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর রয়েছে gulf air, এটাতে আছে বিশ হাজার একশো তিরাশি টাকা। এরপর আমরা jazeera airways দেখতে পাচ্ছি, এটাতে আছে বিশ হাজার ছয়শো একুশ টাকা। আমরা যদি বাইশ তারিখের ভাড়া দেখি, তো বাইশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে তেরো হাজার দুশো তেষট্টি টাকা। এরপর রয়েছে biman bangladesh এয়ারলাইন্স, এটাতে আছে চব্বিশ হাজার চারশো বত্রিশ টাকা। এরপর রয়েছে air arabia, এটাতে আছে তেরো হাজার দুশো তেষট্টি টাকা। এরপর আমরা air অ্যারাবিয়ার অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর রয়েছে jazeera airways, এটাতে আছে ষোলো হাজার চারশো সাতানব্বই টাকা। এরপর রয়েছে সালাম air, এটাতে আছে সতেরো হাজার পাঁচশো বত্রিশ টাকা। আমরা যদি তেইশ তারিখের ভাড়া দেখি, তো তেইশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে মাত্র তেরো হাজার দুশো তেষট্টি টাকা। এরপর রয়েছে jazeera airways, এটাতে আছে ষোলো হাজার চারশো সাতানব্বই টাকা। এরপর air অ্যারাবিয়ার অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি, যেগুলোর ভাড়া তেরো হাজার চোদ্দো হাজার এরকম। তো এরপর jazeera airways দেখতে পাচ্ছি, এটাতে আছে ষোলো হাজার চারশো সাতানব্বই টাকা। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো চব্বিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা air অ্যারাবিয়াতে দেখতে পাচ্ছি, এটাতে আছে মাত্র তেরো হাজার ছয়শো সাঁইত্রিশ টাকা। তো সব থেকে কম ভাড়া কিন্তু আমরা air অ্যারাবিয়াতেই দেখতে পাচ্ছি তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকায় আপনারা কুয়েত থেকে ঢাকা এয়ারপোর্টে আসতে পারবেন চলতি মাসে। তো যাই হোক, এরপর আমরা biman bangladesh এয়ারলাইন্স দেখতে পাচ্ছি, এটাতে আছে চব্বিশ হাজার চারশো বত্রিশ টাকা। এরপর air অ্যারাবিয়ার অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর রয়েছে jazeera airways, এটাতে আছে ষোলো হাজার চারশো সাতানব্বই টাকা। এরপর রয়েছে সালাম air সতেরো হাজার পাঁচশো বত্রিশ টাকা। এরপর রয়েছে ওমান air, এটাতে আছে সতেরো হাজার সাতশো তিরাশি টাকা। তো আমরা যদি পঁচিশ তারিখের ভাড়া দেখি, তো পঁচিশ তারিখে সর্বনিম্ন ভাড়া air অ্যারাবিয়াতে আছে, এটাতে আছে তেরো হাজার ছয়শো সাঁইত্রিশ টাকা। এরপর রয়েছে biman bangladesh এয়ারলাইন্স, এটাতে আছে চব্বিশ হাজার চারশো বত্রিশ টাকা। এরপর রয়েছে air arabia, এটাতে আছে তেরো হাজার ছয়শো সাঁইত্রিশ টাকা। এভাবে তেরো হাজার চোদ্দো হাজার অসংখ্য ফ্লাইট আছে air অ্যারাবিয়াতে। এরপর রয়েছে jazeera airways, এটাতে আছে ষোলো হাজার চারশো সাতানব্বই টাকা। আমরা যদি ছাব্বিশ তারিখের ভাড়া দেখি, তো ছাব্বিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে তেরো হাজার ছয়শো সাঁইত্রিশ টাকা। এরপর রয়েছে biman bangladesh এয়ারলাইন্স, এটাতে আছে সাতাশ হাজার ছয়শো ছিচল্লিশ টাকা। এরপর air অ্যারাবিয়ার অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর রয়েছে সালাম air, এটাতে আছে সতেরো হাজার পাঁচশো বত্রিশ টাকা। এরপর air অ্যারাবিয়ার আরেকটি ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর রয়েছে ওমান air, এটাতে আছে সতেরো হাজার সাতশো তিরাশি টাকা। আমরা যদি সাতাশ তারিখের ভাড়া দেখি, তো সাতাশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে তেরো হাজার ছয়শো সাঁইত্রিশ টাকা। এরপর রয়েছে jazeera airways, এটাতে আছে ষোলো হাজার চারশো সাতানব্বই টাকা। এরপর air অ্যারাবিয়ার অনেকগুলো ফ্লাইট আছে। এরপর আমরা এখানে সালাম air দেখতে পাচ্ছি সতেরো হাজার পাঁচশো বত্রিশ টাকা। এরপর রয়েছে ওমান air, এটাতে আছে সতেরো হাজার সাতশো তিরাশি টাকা। তো আমরা যদি আঠাশ তারিখের ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আঠাশ তারিখে সর্বনিম্ন ভাড়া air অ্যারাবিয়াতে আছে, এটাতে আছে তেরো হাজার দুশো তেষট্টি টাকা। এরপর রয়েছে jazeera airways, এটাতে আছে ষোলো হাজার চারশো সাতানব্বই টাকা। এরপর air অ্যারাবিয়ার অনেকগুলো ফ্লাইট আছে। এরপর রয়েছে সালাম air, এটাতে আছে সতেরো হাজার পাঁচশো বত্রিশ টাকা। এরপর রয়েছে gulf air, এটাতে আছে বিশ হাজার একশো তিরাশি টাকা। তো আমরা যদি উনত্রিশ তারিখের ভাড়া দেখি, তো উনত্রিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা দেখতে পাচ্ছি air অ্যারাবিয়াতে, এটাতে আছে তেরো হাজার দুশো তেষট্টি টাকা। এরপর রয়েছে biman bangladesh এয়ারলাইন্স, এটাতে আছে চব্বিশ হাজার চারশো বত্রিশ টাকা। এরপর air অ্যারাবিয়ার আরও ফ্লাইট আছে। এরপর রয়েছে jazeera airways, এটাতে আছে ষোলো হাজার চারশো সাতানব্বই টাকা। এরপর রয়েছে ওমান air, এটাতে আছে সতেরো হাজার সাতশো তিরাশি টাকা। এরপর air অ্যারাবিয়ার অনেকগুলো ফ্লাইট দেখতে পাচ্ছি। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো তিরিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে তেরো হাজার দুশো তেষট্টি টাকা। এরপর রয়েছে jazeera airways, এটাতে আছে ষোলো হাজার চারশো সাতানব্বই টাকা। এরপর air অ্যারাবিয়ার আরও ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর রয়েছে সালাম air, এটাতে আছে সতেরো হাজার পাঁচশো বত্রিশ টাকা। আমরা যদি একত্রিশ তারিখের ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমি কুয়েত থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি চলতি মাসের। তো একত্রিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে মাত্র তেরো হাজার দুশো তেষট্টি টাকা। এরপর রয়েছে biman bangladesh এয়ারলাইন্স, এটাতে আছে তিরিশ হাজার আটশো তিন টাকা। এরপর air অ্যারাবিয়ার আরও ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর দেখতে পাচ্ছি jazeera airways, এটাতে আছে ষোলো হাজার চারশো সাতানব্বই টাকা। এরপর রয়েছে gulf air, এটাতে আছে বিশ হাজার একশো তিরাশি টাকা। এরপর রয়েছে jazeera airways, এরপর রয়েছে সালাম air, এটাতে আছে বিশ হাজার সাতশো বিশ টাকা। তো আপনারা দেখতে পেলেন কুয়েত থেকে ঢাকাতে চলতি মাসে বিমান ভাড়া কেমন আছে। তো আমি সব থেকে কম ভাড়া যে বিমানগুলোতে আছে আমি শুধুমাত্র সেগুলোর ভাড়া দেখানোর চেষ্টা করলাম। তো আরেকটি বিষয়, আপনারা যখন ফাইনালি টিকিট করবেন এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে, তো সর্বোচ্চ এক থেকে দেড় হাজার টাকা এর সাথে ইনক্লুড হতে পারে। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।